মাকে ছাড়া দুনিয়া চলে না, মাকে ছাড়া আমি ভাবতে পারি না, মা ছাড়া দুনিয়াটা অন্ধকার হয়ে আসে। জীবনের একটা মুহূর্ত চলতে পারি না মাকে ছাড়া। খেতে গেলে, বসতে গেলে, ভালো থাকতে গেলে মায়ের অবদান অনেক। পৃথিবীতে প্রতিটা মেয়েই তার স্বামীর বাড়িতে ভালো থাকে, দুঃখে সুখে মিলিয়ে ঝিলিয়ে থাকে, কিন্তু মায়ের মতো করে কেউ কখনো তাকে বুঝতে পারে না। মারা সবসময় চায় তার মেয়ে রাজরানী হয়ে থাকুক। ভালোবাসা রইল পৃথিবীর প্রতিটা মায়ের জন্য। মাকে কখনো বলা হয়নি যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু ভাবতে খুব কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় এই বুঝি মাকে হারিয়ে ফেলবো, মায়ের জানি কি হয়ে যায়, যদি মাকে হারিয়ে ফেলি তখন কিভাবে বেঁচে থাকবো, কতটা কষ্ট হবে, আর কাকে জীবনের কষ্টগুলো বলবো, কে আমাকে বুঝবে? যে মা চাওয়ার আগে দিয়ে দেয় সেই মায়ের মতো কি অন্য কাউকে পাবো? কখনোই না। আমি আফরোজা চাঁদপুর থেকে, আপনারা কে কোন জায়গা থেকে তা কমেন্ট করে জানাবেন, আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার কমেন্টের ভিত্তিতে আমি আপনার আইডিতে গিয়ে ঘুরে আসবো এবং আপনার সুন্দর কমেন্ট হলে আমি আপনাকে পিন করব, যাতে আমার ভিডিওর মধ্যে সর্বপ্রথম কমেন্টটা আপনার থাকে এবং আপনাকে ফলো করতে পারি। আসলে কখনো কেউ লাভ ছাড়া কাজ করে না। আপনি যদি আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন সুন্দর, তাহলে আমি আপনার ভিডিওতে যাব ভিডিওতে যাবো। এটা তো একটা স্বার্থ কাজ করে। আর এই ইউটিউব ফেসবুকে কখনো কোনো মানুষ একা সফল হতে পারে না। জীবনে সফল হতে গেলে একাই সফল হতে হয়, কিন্তু এই ইউটিউবে একা সফল হওয়া যায় না। আপনি যত কষ্ট করেন, যত ভিডিও দেন, যদি অন্য মানুষ না দেখে তাহলে আপনি সফল হবেন কীভাবে? কিন্তু অন্যান্য ক্ষেত্রে অন্য মানুষের অবদান কম হতে পারে। লেখাপড়া করবেন, খাটবেন, প্রচণ্ড পরিমাণ পরিশ্রম করবেন, টাকা পাবেন, কিন্তু এখান থেকে অন্যের ভালোবাসা পেতে হবে। তো সবাই যদি সবাইকে ভালোবাসা দেয়, পাশে থাকি, তাহলে অবশ্যই অল্প সময়ের মধ্যে আমি আপনি সবাই একদিন সফলতা পাবো। ফলো দিয়ে আনফলো করে দেওয়া, সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেওয়া, এটা কিছু কিছু মানুষের স্বভাব। তবে ভালোবাসা রইল সবার জন্য। এগিয়ে যাক সবাই, সবার স্বপ্ন পূর্ণ হোক, বেঁচে থাকুক পৃথিবীতে প্রত্যেকটা মা। দুনিয়ার সব কিছু যদি চলে যায়, মা যদি দুনিয়াতে থাকতো তাহলে এর চেয়ে আনন্দ মনে হয় দুনিয়াতে কিছুই হতো না। যার আছে সে কখনো বুঝতে পারে না মা কি। শুধু মা না, দুনিয়াতে যার যে জিনিসের অভাব সে সেই জিনিসের অভাবের কষ্টটা বুঝতে পারে, কিন্তু যখন পেয়ে যায় তখন সেটার মূল্য দেয় না, মূল্য কখনোই দেয় না, মূল্যটা কখনোই দিতে চায় না, বুঝতে চায় না। দুনিয়াটা খুব কঠিন, মানুষের মন হচ্ছে আবেগী, আবেগের কখনো শেষ হয় না। এই আবেগ যেন কখনোই শেষ হয় না। চাওয়া চাহিদা, চাওয়ার চাহিদা কখনো শেষ হয় না। একটা পেলে আরেকটা পেতে ইচ্ছে করে, আরেকটা পেলে আরেকটা পেতে ইচ্ছে করে। আসলে মায়ের মতো দুনিয়াতে কেউই হয় না। মাদের কখনো চাহিদা থাকে না, কোনো চাওয়া থাকে না, কোনো পাওয়া থাকে না। অন্যান্য মেয়েরা যেমন বলে যে আমার এটা পছন্দ, অমুকের এটা আছে, আমারও সেটা লাগবে, মারা কখনো বলে না। মারা যখন মা হয় তখন তারা নিস্তব্ধ হয়ে যায়। যে মেয়ে নিজের জন্য সবকিছু কিনতো, কারো কথা ভাবতো না, সেই মেয়ে সন্তান ছাড়া কিছুই বুঝতে পারে না। সন্তানই তার কাছে সব, সন্তান আগে।
মেয়ে মানেই মা। মেয়েরা খুব অল্প বয়সে মায়ের কাছ থেকে দূরে সরে যায়, মাকে পায় না, কাছে পায় না, মাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, কখনো বলতে পারে না। মায়ের কাছে থাকার মতো সৌভাগ্য তাদের হয় না। তারা মা বেঁচে আছে এটাই তাদের সান্ত্বনা, এটাই তাদের শান্তি। মায়ের সাথে সব সময় সারাটা জীবন থাকা হয় না। ওই বিশ একুশ বছর, কারো সতেরো বছর, ষোলো বছর, যার যখন যেভাবে ভাগ্য আলাদা করে দেয়। কিন্তু পরের ঘরেই থাকতে হয়, পর নিয়ে থাকতে হয়, পরকে মা বলে ডাকতে হয়। কিন্তু পরকে মা বলে ডাকলে কি পর মা হয়? কখনোই না। কখনো বোঝানো যায় না মায়ের যন্ত্রণা, মাকে পাওয়া, মার মায়ের মতো আদর আর কি চায় মেয়েরা, কি চায়? একটু সুন্দর করে কথা বলা, একটু ভালোবাসা, একটু যত্ন করা। মায়ের মতো না হোক, মায়ের মা না, মায়ের মতো করে একটু ভালোবাসুক, পাশে থাকুক, এটাই প্রত্যেকটা মেয়ের চাওয়া পাওয়া। কিন্তু সব শাশুড়ি কি মায়ের মতো হতে পারে? কিছু কিছু মেয়েদের কারণে শাশুড়িরা বাধ্য হয় খারাপ হতে, কিন্তু আবার কিছু কিছু মেয়েরা ভালো হয়, শাশুড়ি খারাপ থাকার কারণে মেয়েরাও খারাপ হতে বাধ্য হয়। পরিস্থিতিই খারাপ বানিয়ে দেয়। বিয়ের আগে কখনো শুনবেন না ওই মেয়েটা ঝগড়ুটে, ওই মেয়েটা খারাপ, বিয়ের পর।